ভাইকে নিয়ে এবং এই সংগঠনের জন্য স্মরণ করবো আমি নিশ্চয়ই কাকে, বুঝতে পারছেন কে? Online king. Yes yes yes, perfect. এই কিরণ ভাই একজন মানে আমাদের কাছে যদি অদৃশ্য, আমরা যেভাবে তাকে চিনি তার চেহারা সেরকম কিনা তাও তো কনফার্ম না, তাই না? সে কি কোন বেশে অরিজিনালি সে কে সেটা আমরা জানি না, বাট অনেক ভালোবাসি আমরা তাকে এবং তার অক্লান্ত পরিশ্রমের রেজাল্ট আজকে এই যে একটা মিলন মেলা, চমৎকার মিলন মেলায় পরিণত হয়েছে এবং সারা দেশ থেকে সারা দেশ থেকে জড়ো হয়েছে এইখানটায়। সেই দুপুর থেকে অনেকে রাতে থাকবেন, হোটেলে থাকছেন বিভিন্নভাবে, সিলেট থেকে আসছেন, দিনাজপুর থেকে আসছেন, অনেকে একদিন দুই দিন আগেও আসছেন। আর ঢাকায় যারা আছেন তারা তো সারা জীবনই একসাথেই থাকছি। তো আমি যখন এই সংগঠনটি শুরু হয় তখন কিরণ ভাইকে আমি তো চিনতাম না, আর আমি খুব একটা অ্যাক্টিভ ছিলাম না ফেসবুকে, এত বুঝিনি আমি কখনো। আর আমিও চলচ্চিত্র মাত্র এসেছি চলচ্চিত্রে। তো তখন কাব্য ভাই, কিরণ ভাই, গাজী, পিয়াস আফ্রিদি, হারুন ভাই, সাইদ এফ এক্স সাইদ ভাই, অপু ভাই, দাদা ভাই ছিলেন তখন। তো যাই হোক, জাহাঙ্গীর ভাই, কামাল ভাই, ওনারা যারা আমার সাথে প্রায়ই যোগাযোগ করতেন, আমাকে প্রস্তাব করলেন একটা সংগঠন করতে চায় আমাকে নিয়ে। আমি অবাক হলাম যে আমার যোগ্যতা কি রয়েছে। তো মাসুম ভাই ছিলেন তখন, শুরু থেকে ছিল। তো তারপরে ডিএ হৃদয়, ডিএ এনাম, তারপরে ডিএ আমিন, আমিন ছিল, আমিন ভাই ছিল, শাকিল ভাই সৌদি আরব থেকে ছিল, আনোয়ার ভাই ছিলেন। ওনারা আমার সাথে যোগাযোগ করলেন। আমি তখন ভাবলাম আমাকে নিয়ে আবার ফ্যান ক্লাব, কি যোগ্যতা আছে আমার। যাই হোক, ভালোই লাগলো যে সত্যি সত্যি করবেন ওনারা, করে ফেলেন সুপার হিরো ফ্যান ক্লাব। প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট কিরণ ভাই এবং কাব্য ভাই ছিলেন সেক্রেটারি, রাইট? চললো সংগঠন। চলার পরে সংগঠন এমন পর্যায়ে আসলো, এমন পর্যায়ে আসছে এখন যে সারা দেশের মানুষ আমার দিদের দেশে যারা আমার চেয়ে বেশি বড় আর্টিস্ট, তাদের সাথে আমাদের সংগঠনটা বড়, ঠিক কিনা? কারণ আমরা ভিজুয়াল, আমরা দেখাই যে আমাদের কাজ কারা করে, কারা আমাদের ভক্ত, কারা আমাদের ফ্যান ক্লাবের সদস্য। অনেকের কিন্তু তা না, তারা শুধু ফেসবুকে বলে, কিন্তু আসলে কজন আছে আমরা কিন্তু জানিও না। আর আমাদের ভিজুয়াল প্রতি বছর দুইটা সংগঠনের অসংখ্য প্রোগ্রাম হয় আমাদের। তো এই যে আমাদের যে দৃশ্যমান ভালোবাসা, এটা অন্য সংগঠনে আছে কিনা আমি জানি না, আমি দেখি নাই, দেখি নাই। বড় বড় শিল্পীদের ঢাকাতেও নাই, ঢাকা রাজধানী এখানে না থাকলে তো সেটাই সেটাই আমারও তাই মনে হয় যে যদি থাকে ভালো, welcome welcome. আমরা কারোর প্রতিদ্বন্দ্বী না, আমরা শুধু একটু বলতে চাই যে আমরা আমাদের নিয়ে সন্তুষ্ট, এত বড় সংগঠন আর সংগঠন নিয়ে আমরা খুবই সন্তুষ্ট। আমরা দেখেছি যে কিরণ ভাই প্রত্যেকটা মানুষের সাথে আলাদা আলাদা যোগাযোগ করে, তাই না? এরকম বিদেশের থেকে একটা জব করে কোনো মানুষের পক্ষে কখনো কি সম্ভব? সম্ভব না। এত ব্যস্ততার মধ্যে উনি সবাইকে একত্রিত করে, কেউ মন খারাপ করেছে কিনা সেটা ঠিক করে, কারা বাঁধাবাঁধি করছে কিনা তাকে ঠিক করে, আবার কেউ ইনঅ্যাক্টিভ কিনা তাকে ঠিক করে, এবং যদি কেউ চলে যায় গ্রুপ থেকে আবার তাকে ভালোবাসাতে টেনে আনে। কি শুধু ফোনে এমবি দিয়ে দেখাও হয় না, বলাও হয় না, গায়েও মাথায় হাত দিতে পারে না, টাকাও দেয় না, কিছুই না। আমাদের সেক্রেটারি বললেন মোবাইল দিয়ে ফো দেয়। তখন আরেকজন মানুষ কিন্তু ছিলেন আজিজ ভাই, মানবিক মানুষ, সেও একজন মানবতার ফেরিওয়ালা, তারও কন্ট্রিবিউশন আছে এই গ্রুপটার উপর। আর আজকে স্পেশালি কিছু নাম আমাকে বলতে হবে, প্রেসিডেন্ট বলেছেন, নামগুলো দেন ভাই। তারা কি আসছে কি আসে নাই? এখানে আছে তো দেন, আমি বলবো তো আমি সবার নামই পারবো। তো লাবণী রানী, লাবণী আমাকে ঢাকায় থাকে নাকি? আমি তো সেটা বুঝতে পেরেছি, কারণ উনি ঢাকায় থাকেন, মাসুম ভাই বগুড়াতে আরেকজন আছে, দুই জায়গায় দুইটা এক জায়গায় রাখবে না, সে ঝামেলা আছে, বুঝছেন? দুইটা পারফরমেন্সে আলাদা আলাদাভাবে দেখি। তো যারা নিয়মিত পোস্ট করেছেন তাদের সব কিছু নাম স্মরণ করতে স্মরণ করতে চাই। এটা আমার মাননীয় প্রেসিডেন্ট মহোদয় বলেছেন এনকারেজ করার জন্য।
ডিএমনি, ডিএমনি আপু তো অসম্ভব পোস্ট করে, অনেক ভালো পোস্ট করেন। উনি আজকে সিক, তারপর উনি পোস্ট করেন এবং খুব প্রতিবাদী একজন মেয়ে। উনি কি, আমি বুঝি না উনি কি মেয়ে না স্টুডেন্ট নাকি ম্যারিড, আসলে আমি কেউ জানি না। উনি কি বিবাহিত? আচ্ছা, মাশাআল্লাহ। তো যদি বিবাহিত হয়ে থাকে তার সোনার সংসার ঠিক রেখে আমাদের গ্রুপের জন্য যে সময়টুকু দেয়, এই জন্য মনি আপু, ডিএ মনি আপু অনেক শুভেচ্ছা, অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা থাকলো। সেকেন্ড হৃদয় হাসান আছে এখানে? ও ও ডিএ হৃদয়, আমি ডিএ হৃদয় হিসেবে চিনি। তার নামটা আসছে যে সে অনেক পোস্ট করে এবং প্রেসিডেন্টের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ প্রেসিডেন্ট তো ওখানে বসে দেখে, সবাইকে উনি ভালোবাসেন, কিন্তু ইনকারেজ করার জন্য নামটা উনি পাঠিয়েছেন যাতে করে আমাদের মধ্যে একটা কম্পিটিশন আসে, কারেক্ট? এইটাই। তারপরে আসছে হলো এমদাদুল হক জাহাঙ্গীর, এমদাদুল হক, পুরো নামটা কি ভাই? আচ্ছা, গুড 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 গুড। এমদাদুল ভাই, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং প্রেসিডেন্টের দৃষ্টি আকর্ষণ করেছেন আপনি। নিশ্চয়ই আপনি অনেক গুণী একজন মানুষ, আপনাকে পেয়েছি এই জন্য আমরা ধন্য, স্পেশাল আমি ধন্য। জাহাঙ্গীর আলম ভাই, নাম বলবা? দরকার নাই, দরকার নাই। ফেসবুক ঝাঁকানাকা করে ফেলছে, সে ডলারও পেয়েছে, প্রচুর ডলার পেয়েছে। নাই বলি, তাই না? ওনার কথা নাই বলি, বলবো উনি বিবাহিত, ওনার একটা মেয়ে আছে, মেয়ের নাম জান্নাত, সে আবার ফার্স্ট হয়েছে এবারও। তো কৃতজ্ঞতা, অভিনন্দন অব্যাহত করেন, অব্যাহত রেখে যান। আর আমাদের, আমাদের একজন জান্নাত আছে এখানে, কামাল ভাই তো আছেনই। সোহান, সোহান কই? সোহান কই? হ্যাঁ সোহান টাঙ্গাইলের, আসো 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 আসো। সোহান অনেক কষ্ট করে, স্পেশালি মার সাথে তার বেশ যোগাযোগ, মা তার কথা অনেক বলে সোহানের কথা, এবং সোহান হঠাৎ করে খুব ক্লিক করছে, তাই না? পেজে আমাদের, আমাদের গ্রুপে তার ভূমিকাটা হঠাৎ করে ব্লাস্ট হয়ে একদম ছড়িয়ে পড়ছে। গুড। তারপরে হলো আমাদের কামাল ভাই, কোন কামাল ভাই? ও নো, পাতায়া, পাতায়া কামাল ভাই, থাইল্যান্ডে পাতায়াতে আমরা একসাথে ঘুরেছি, আমার পরিবার এবং কামাল ভাই, মজা হয়েছিল। কামাল ভাই এত পোস্ট করে, ওই জন্য পোস্ট পেলে আমি খুশি লাগে। আহ, আমাদের হাবিব খান, খলনায়ক হাবিব খান আসছে মঞ্চে, ইশাকা খ্যাত, এবং আমরা অনেক ছবিতে তাকে দেখেছি, অন্ধকার জগৎ।
হাবিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত সুপার হিরোর পক্ষ থেকে, রুহুল আমিনের পক্ষ থেকে, কামাল হোসেনের পক্ষ থেকে, ফজল ভাইয়ের পক্ষ থেকে, সুপার হিরো ডিএ তায়েব ফ্যান ক্লাবের পক্ষ থেকে আজকের এই মাহেন্দ্রক্ষণে হাবিব ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। ভাইয়াকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ।